আমি একজন মুক্তিযোদ্ধা, আমার এখন প্রতিদ্বন্দ্বিতা একজন রাজাকার। ভোট চাই আমার জন্য না, ভোট চাই আপনাদের জন্য। আমরা আপনাদের ছেলে, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু। এই ভাই এবং বন্ধু হিসেবে আপনাদের কাছে আমার অনুরোধ, মা এবং বোন হিসেবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা বিএনপি একটা বড় দল বাংলাদেশের, এবং আমি একজন মুক্তিযোদ্ধা। আমি রিয়েল মুক্তিযোদ্ধা, অন্যরকম মুক্তিযোদ্ধা হিসেবে আমি জানি না। আমি ভারতে ট্রেনিং দিয়ে মুক্তিযুদ্ধ করিয়ে আসছি। আমি এই বাংলাদেশের মুক্তিযোদ্ধা না যে পরের ঘরে টাকা চুরি করিয়া ডাকাতি করিয়া মুক্তিযুদ্ধ হয়েছি, সেই মুক্তিযোদ্ধা না। আমি একজন মুক্তিযোদ্ধা। আমার এখন আমার এখন প্রতিদ্বন্দ্বিতা একজন রাজাকার। একজন মুক্তিযোদ্ধা একজন রাজাকারের সাথে পাল্লাতে হয়, এটা কোনো আইনে আছে? এই রাজাকাররা উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে মানে রাজাকাররা ছিল আর্মি পাকিস্তানের পক্ষে, তারা ছিল পাকিস্তানের পক্ষে। আমাদের দেশের মা বোনদেরকে ইজ্জত হরণের জন্য তারা নিয়ে যাইত সেখানে মনোরঞ্জনের জন্য, এবং তিরিশ তিন ত্রিশ লক্ষ লোকের শহীদ করছে এরা। সুতরাং এদেরকে ভোট পাওয়ার কোনো অধিকার আছে? যদি না থাকে তাহলে আপনাদের কাছে ভোট চাই। ভোট চাই আমার জন্য না, ভোট চাই আপনাদের জন্য। আপনারা শান্তিতে থাকবেন, শান্তিতে থাকতে চান না? আপনারা শান্তিতে থাকবেন, আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তারেক রহমান যদি দেশের প্রেসিডেন্ট হয় তাহলে আপনারা শান্তিতে থাকবেন, একেবারে শান্তিতে থাকবেন ইনশাল্লাহ।